তোমরা যারা সুবিধার জন্য, নিজেদের চেয়ারের জন্য, এই যে গত কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা কথা বলেছেন। কি কথা বলেছেন? কথা বলেছেন এই রকম যে ধর্ম এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ ধর্ম যার, রাজনীতিও চলবে তার, ঠিক কিনা? ধর্ম আর রাজনীতি আপনি কেন আলাদা চোখে দেখেন? আচ্ছা বলেন তো, এই পৃথিবীর জমিনটা কার? তাহলে আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, এটাই তো বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? তাহলে তুমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর হইছো বলেই, একটা দলের নেতা হইছো বলেই তোমার মুখে যা আসবে তুমি তাই বলবা, এমন কথা মুসলমানরা মেনে নেবে না, ঠিক কিনা? মুসলমানদের দলের চেয়ে ইসলাম বড়, ঠিক কিনা? মুসলমানের দল হচ্ছে মুমিনের দল, আল্লাহর দল। আল্লাহর জন্য কাউকে ভালোবাসবো, আল্লাহর জন্যই কারো সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। কথা বলেন ঠিক কিনা? আমরা কাউকে ভয় করি না, ভয় করি একজন, তিনি কে? তুমি কোন দলের নেতা হইছো এটা আমার দেখার টাইম নাই। তুমি ইসলাম নিয়ে আজে বাজে কথা বলবা, ধর্ম নিয়ে আজে বাজে কথা বলবা, মুসলমানরা ছেড়ে দিতে রাজি নাই, ঠিক কিনা? কারণ রাজনীতির উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা সূরাই সেট করে দিয়েছেন, সুবহানাল্লাহ, যার নাম হচ্ছে সূরা মুলক, যার শব্দের অর্থ রাজনীতি, সুবহানাল্লাহ। সমস্ত ভূমধ্যের মালিক একজন, তিনি আল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহ যিনি সমস্ত ভূমধ্যের মালিক, তার রাজনীতি চলবে, ঠিক কিনা? কোনো মানুষের রাজনীতি চলবে না। মানুষের রাজনীতি আজ সংসদ ভবন থেকে যদি ডক্টর কামাল উদ্দিনের ওই যে তার যেই লিখিত সংসদে যেইগুলো আছে, এইগুলো যদি এই সংবিধান যদি ডক্টর কামাল উদ্দিনের সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেল দিয়ে আল কোরআনের সংবিধান চালু করতে হবে, ঠিক কিনা? তবে দেই মুসলমান মানুষের উপরে হেদায়েত, মানুষের উপরে সবকিছু চলে আসবে, সুবহানাল্লাহ। তবে যদি মানুষের সংবিধান না ছাড়তে পারো, তোমার উপরে আল্লাহর গজব আসবেই আসবেই আসবেই, ঠিক কিনা? কথা বলেন না কে, ঠিক কিনা?
কারণ আমরা যার হুকুমে চলি তিনি আর কেউ নন, তিনি আমাদের মালিক আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। এজন্য আমরা সেই আল্লাহ তাআলার কথা শুনবো যেই আল্লাহ আমাদেরকে রিজিক দেন, যেই আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন, যেই আল্লাহ আমাদেরকে মউত দিয়েছেন, আমাদেরকে হায়াত শেষে আবার যেই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে আবারও যাইতে হবে। আচ্ছা বলেন তো, আমরা দুনিয়ার কিছু আতি নেতা পাতি নেতার কথা শুনে আমার মালিকের সাথে সম্পর্ক নষ্ট করব নাকি? কখনোই নয়। আমরা দুনিয়ার নেতাদেরকে বয়কট করব, কিন্তু আমার মালিকের সঙ্গে সম্পর্ক রাখবো, ঠিক কিনা? আমরা কাউকে কথা বলতে ছাড় দেব না, কারণ তুমি যদি সঠিক হয়ে থাকো তুমিও আল্লাহর দলে আসো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দল ছাড়া যত দল রয়েছে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল ছাড়া আর কারো দল করা যাবে না, ঠিক কিনা? কোরআনের দল করতে হবে। আমরা দল করব কার? কথা বলেন, কার দল করব? আমরা কোরআনের দল করব। কারণ কোরআন ছাড়া, কোরআন ছাড়া, হাদিস ছাড়া মানুষ যদি কোনো দলের দিকে যায় তাহলে মানুষ বিপদগামী হয়ে যাবে, মানুষ জান্নাত ছেড়ে জাহান্নামের দিকে যাবে, ঠিক কিনা? এজন্য কোনো দলের দিকে যাওয়া যাবে না। আমরা একমাত্র একটা দল করব, মুসলমানদের দল হবে একটা, সেটা হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো মানব রচিত মানুষের দেওয়া সংবিধান আমরা মানি না, মানব না। কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্ট চলে গিয়েছে, তোমরা ভুলে যাও আগেকার দিনগুলো, আগামীর দিন কোরআনের, কোরআনের দিন। কথা বলেন ঠিক কিনা? আগামীর সূর্য কোরআনের সূর্য, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আগামীর সূর্যগুলো কোরআনের সূর্য হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনারা কি চান না আগামীতে কোরআন দিয়ে দেশ চলুক, পরিচালনা হোক, এটা চান না? আমরা সবাই চাই, আমাদের সবার মনের একটাই দাবি যে আগামীতে যেই দেশ, এই দেশে যেই দল কোরআন দিয়ে সংসদ চালাতে চায় আমরা তাদেরকেই সামনে আনবো। কথা বলেন ঠিক কিনা? আমাদের সবচাইতে বড় জিহাদ হচ্ছে যখন নির্বাচন এসে যাবে, আমরা আমাদের ভোটটাকে আমরা একজন যোগ্য এবং ভালো মানুষকে ভোটটা দিয়ে আমরা যারা কোরআনের আইন চায় তাদেরকেই দেব। কথা বলেন ঠিক কিনা? আমরা অন্য কাউকে দেব যারা চুরি বাটপাড়ি করে কোরআনের মাহফিলগুলো বন্ধ করতে চায়। আচ্ছা বলেন তো, এদেরকে দেওয়া যাবে?
কখনোই সম্ভব নয়। কারণ যারাই কোরআনের মাহফিল বন্ধ করে, যারাই কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে, তারা আর কেউ নয়, তারা আবু জাহালের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে একটা মাহফিলে কথা বলেছিলাম, আমাকে বলতেছে হুজুর এই কথা বলা যাবে না। আমি বললাম আগের দিন শেষ, আগামীর দিন কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? ওই দিন ভুলে যাও, ওই দিন ভুলে যাও, কারণ ওই দিন আর নাই। পাঁচই আগস্টের পরে স্বাধীন বাংলাদেশ হয়ে গিয়েছে, ঠিক কিনা? আওয়ামী লীগের জন্য যেই আসমান যেই জমিন, বিএনপির জন্য ওই আসমান ওই জমিন, জামাত ইসলামের জন্য ওই আসমান ওই জমিনই। কথা বলেন ঠিক কিনা? সবার জন্যই একই দ্বিধায় আল্লাহর হুকুম যারাই চায় আমরা তাদেরকেই সামনের দিকে আনবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। এজন্য ভাই মেরে দোস্ত, যারা আল্লাহ তাআলার দিকে এগিয়ে আসবে, আল্লাহ বলেছেন মান জা বিল হাসানাতু ফালাহু আশরু আমসালিহা। জোরে বলেন না আল্লাহু আকবার। যেই বান্দা আমি আল্লাহ তাআলার দিকে এক পা আগে আসবে, আমি আল্লাহ তাআলা তার দিকে দশ পা আগায়া যাব। সুবহানাল্লাহ। যেই বান্দা আমার জন্য এক হাঁটু পানিতে নামবে, আমি মহাসমুদ্রের মধ্যে ওই বান্দাকে ওই সাগর থেকে উদ্ধার করব। সুবহানাল্লাহ। আমার ভাইজান, এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা সর্বহালত যেন আমরা মালিকের কথাই উঠতে পারি, মালিকের কথাই বসতে পারি। কথা বলেন ঠিক কিনা? কারণ যার খাই তারই পরে, যার খাই যে আমাদেরকে পড়ান, যে আমাদেরকে রেজেক দিয়েছেন, যে আমাদের হায়াতের মালিক, যে আমাদের মৌতের মালিক, আমরা তারই কথা শুনবো। কোনো আতি নেতা পাতি নেতার কথা শুনে আমার ইমানকে নষ্ট করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি না, আমরা অনেক কথাই বলে ফেলি, এমন এমন কথা আমাদের মুখ দিয়ে উচ্চারিত হয়, আমি তো মনে করি কিছু কিছু মানুষের ইমান পর্যন্ত চলে যায়, ও হাসতে হাসতে ইমানকে দূরে সরে দেয়, নিজেও টের পায় না। কথা বলেন ঠিক কিনা? সব কথাই বলা যাবে না, সব কথাই বলা যাবে না। কারণ আপনাকে সবচাইতে খেয়াল রাখতে হবে আমার দলের চেয়ে আমার মাওলা বড়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুক। মালিক ইবনে দিনার, এই মালিক ইবনে দিনার রহিমাহুল্লাহ তিনি কেমনে আল্লাহর ওলি হইলেন? তিনার নাম তো দিনার ছিল না, শুধু আব্দুল মালিক ছিল তার নাম। এই মালিক ইবনে দিনার তিনি যখন একজন মদখোর ছিলেন, একজন মাতাল ছিলেন, এই মাতাল মদখোর হয়ে যখন এই মালিক যখন বাড়ির জমিনে যাচ্ছিলেন, বাড়িতে যাওয়ার পথে যখন তিনি বাড়িতে যাচ্ছিলেন, হঠাৎ করে মদ্য বেশি পান করতেন, তিনি শরাবের দোকানে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই তোমার তোমার দোকান বন্ধ করতেছো, তোমার শরাবের দোকানে আমি একটু আড্ডা দিতে চাই। বলল, ভাই গভীর রাত হয়ে গিয়েছে, আর আমি সময় দিতে পারবো না, আমার বাড়িতে যাইতে হবে, আর আমি দেরি করতে পারবো না, আমি আর মদ বিক্রি করব না। ঠিক আছে ভাই, তোমার এখানে আমি খাবো না, আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে খাবো, কিন্তু আমারে একটা শরাব দাও। ঠিক আছে, তাহলে নিতে পারো, কিন্তু এখানে খাওয়ার কোনো অপশন নাই, কারণ আমি এখন দোকান বন্ধ করব, আমি বাড়িতে চলে যাব, আমি আর শরাব তোমাকে দিতে পারবো না। তুমি যদি বাড়িতে নিয়ে গিয়ে খাও তাহলে আমি তোমাকে একটা বোতল দিচ্ছি। সঙ্গে সঙ্গে মালিক আব্দুল মালিক সাহেব এবার একটা বোতল নিলেন। এই মালিক এবার বোতল নেওয়ার পরে বাড়ির জমিনে চলে গেলেন। ওই দিনটা ছিল হলে শবে কদরের দিন, সুবহানাল্লাহ। ওই রাতটা ছিল শবে কদরের রাত, সুবহানাল্লাহ জোরে বলে। সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনার বাড়ির জমিনে চলে গেলেন একটা মদ্য বোতল নিয়ে। যাওয়ার পরে দেখতে পারলেন তার বিবি যায় নামাজ পড়ায়, যায় নামাজের উপরে নামাজ পড়তেছে, সুবহানাল্লাহ। তার তিন থেকে পাঁচ বছরের একটা বাচ্চা ছিল। এ বাড়িতে যাওয়ার পরে এবার টেবিলের উপরে মদ্যটা রেখে এবার তিনি ওই জায়গার মধ্যে প্রসেস নিচ্ছে যে মদটা ঢেলে খাবে। ঠিক ওই মুহূর্তে সন্তানকে অনেক ভালোবাসতো, সন্তানকে অনেক মহব্বত করত। এবার সন্তানকে নিয়ে এবার যখন সন্তানকে ডাক দিলেন, যাওয়ার পরে সন্তানকে আদর করে দিলেন, কিন্তু সন্তান যখনই ওই টেবিলের দিকে যাইতে লাগলেন, এমন তো অবস্থায় টেবিলের সাথে বাড়ি খেয়ে মদটা পড়ে এইবার ওই মাটিতে পড়ে গিয়ে বোতলটা ভেঙে ওই পুরোই মদটা এবার নষ্ট হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। মদ কি খাইতে পারলো? মদ এবার খাইতে পারলেন না। একবার মদের দিকে তাকায়, আরেকবার সন্তানের দিকে তাকায়। সন্তান তো বড় মহব্বতের, সন্তানকেও তো কিছু বলা যাবে না। মদ পড়ে গিয়েছে, আবার খাবো আগামীকাল, কিন্তু সন্তানকে কিছু বলা যাবে না। এভাবে যখন একটি বছর পার হয়ে গেল, যাওয়ার পরে একটা বছর আবারও শবে কদরের রাত চলে আসলো। শবে কদরের রাতের বেলা আবারও ওই একই কাহিনী। তিনি আবার এইবার ওই দোকান থেকে, বার থেকে এবার আরেকটা মদ মদের বোতল নিয়ে আসলেন। এই মদের বোতলটা নিয়ে গিয়ে বাড়ির জমিনে আবার চলে গেলেন। যায় দেখেন বিবি আবারও ওই জায়নামাজের মধ্যে সেজদায় পড়ে আছে আল্লাহর, সুবহানাল্লাহ বলেন। এবার মালিক ইবনে দিনার বোতলটা এই টেবিলের ওপর রাখলেন। রাখার পরে তিনি ওই মদের দিকে একবার তাকান, আর তার দিকে নিজের দিকে একবার তাকান, মদের দিকে তাকায়া তাকায়া তার দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে আর চিন্তা করতেছে, গত বছরও এই মদটা ওই জায়গার মধ্যে রেখেছিলাম, গত বছর আমার মেয়ে বেঁচে ছিল, আমার মেয়ে ধাক্কা দিয়ে মদের বোতলটা ফেলে দিয়ে ভেঙে ফেলে দিয়েছিল, কিন্তু এই বছর তিন মাস আগেই মালিক ইবনে দিনার রহিমাহুল্লাহর ওই ছোট্ট বাচ্চাটা মারা গিয়েছে। আল্লাহু আকবার। আর চিন্তা করতেছে, আরে আজকে যদি আমার মেয়েটা থাকতো, আর চিন্তা করতেছে এভাবে যে ওই মদ আমি আর খাবো না, যেই মদ গত বছরে আমার মেয়ে ফেলে দিয়েছিল, এই মদটা এবার তিনি নিয়ে ওই মদটা ফেলে দেওয়ার পরে দীর্ঘ নয়টা মাস হয়ে যাওয়ার পরে আবার ওই সন্তানটা মারা গেল। এবার সন্তানের জন্য হঠাৎ করে ওই মদের বোতল আর খাবা খাবে না এরকম নিয়ত করে নিল। মদের বোতলটা নিয়ে এবার তিনি চলে গেলেন, জংলার মধ্যে ফেলে দিলেন। ওখান থেকে ফেলে দিয়ে আসার পরে কান্না করতেছেন। যখন মানুষ কিন্তু প্রেশানির মধ্যে থাকে, টেনশনের মধ্যে থাকে, তখন কিন্তু মানুষকে সহজেই ঘুম ধরে যায়। কথা বলেন ঠিক কিনা? তিনিও ঘুমায়া গিয়েছে। রাতটা হচ্ছে শবে কদরের রাত, সুবহানাল্লাহ। যখন এইভাবে তিনি বিছানার মধ্যে শুয়ে গেলেন, ঠিক ওই মুহূর্তে এবার যখন বিছানার মধ্যে শুয়ে গেলেন, ঘুম এসে গেলেন, ঘুমটা চোখের মধ্যে চলে আসলো। ঘুমটা আসার পরে এবার তিনি ঘুম আসায় গেলেন। ঘুম আসার পরে এবার স্বপ্নের মধ্যে দেখতেছে তারে একটা সাপ, বিষধর একটা সাপ, বড় সাপ, তারে এবার দংশন করার জন্য তারে ধাবড়াইতেছে, তারে দৌড়ানি দিচ্ছে। সাপ এবার তার পিছু নিয়েছে। তিনি সাপ থেকে বাঁচার জন্য পাহাড়ের দিকে রওনা দিয়েছেন, দৌড় দিচ্ছেন। কোন ক্রমেই সাপ তার পিছু ছাড়তেছে না, কোন ক্রমেই সাপ তার পিছু ছাড়তেছে না, সাপ তার পিছু যাইতেছেই যাইতেছেই যাইতেছেই। কি ব্যাপার, সাপ আমার পিছু ছাড়ে না? এবার দেখতে পারলেন পাহাড়ের কিছু আগে এবার দেখতে পারলেন একজন বৃদ্ধ লোক লাঠি নিয়ে দাঁড়ায় আছে। ডাক দিয়ে বললেন, ও বাবাজি, এই যে দেখেন আমার পেছনে একটা সাপ, সাপ আমারে দংশন করার জন্য আমারে ধাবড়াইতেছে, আপনার কাছে তো লাঠি রয়েছে, ও বাবা একটু সাপকে আমার থেকে দূরে সরাইয়া দেন। আল্লাহু আকবার। একথা বলার সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধ লোক ডাক দিয়ে বললেন, ও হে যুবক, ও আল্লাহর গোলাম, শুনে রাখো, ও মালিক ইবনে দিনার, আমার গায়ে কোনো বল নাই, দেখো আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, চুলদাড়িগুলো পেকে গিয়েছে, আমার গায়ে কোনো শক্তি নাই রে, আমার গায়ে কোনো শক্তি নাই, আমার হাতে যে লাঠিটা দেখতেছো এই লাঠিটা খাড়া করার মতন শক্তি আমার নাই, দিদাই আমি তোমারে বাঁচাইতে পারবো না, তুমি আর সময় এখানে নষ্ট না করে তুমি সামনের দিকে চলে যাও, সামনের দিকে চলে যাও, দেখো সামনের দিকে হয়তো তোমারে কেউ বাঁচাইতে পারে।
দৌড়াইতে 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 এবার পাহাড়ের গুহায় যখন চলে গেলেন, পাহাড়ের উপরে উঠে গেলেন। পাহাড়ের উপরে উঠে যাওয়ার পর পাহাড় থেকে একটা উষ্ট খেয়ে পড়ে গেলেন পাহাড়ের উপরে। এবার পাহাড়ের উপরে উষ্ট খেয়ে পড়ে যাওয়ার পরে দেখে পাহাড়ের সাইডেই একটা ফুল বাগান, সুবহানাল্লাহ। ফুল বাগানে একটা দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে, সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, ও ভাই তুমি কে? তুমি একটু আমারে বাঁচাও, আমার পেছনে একটা সাপ তাড়া নিয়েছে, আমারে দৌড়াইতেছে, তুমি একটু সাপ থেকে আমারে বাঁচাইয়া দাও। এবার লোক বললেন, আমার তো ক্ষমতা নাই, তবে এই যে ফুল বাগানের মধ্যে দেখতেছেন, আপনি দেখতেছেন কিছু কিছু ছোট ছোট সোনামণিরা রয়েছে, তাদেরকে ডাক দেই, তারা যদি কেউ তোমারে বাঁচাইতে পারে। এবার সমস্ত বাচ্চাদেরকে ডাকা হলো। সমস্ত বাচ্চাদের মধ্য থেকে এবার তিনার মেয়ে ওই বাগানের মধ্যে, সুবহানাল্লাহ। দেখার পরে, মা তুমি এইখানে? ডাক দিয়ে বললেন, বাবা। এবার বলার আগেই তিনি এবার সাপটাকে দুমড়াইয়া মুচড়াইয়া, মাত্র পাঁচ বছরের বাচ্চা, সুবহানাল্লাহ, দুমড়াইয়া মুচড়াইয়া সাপটাকে ফিকে মেরে দিল, আর বাবাকে তিনি সরাইয়া দিলেন, সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তুমি কি আমারে চিনতে পেরেছো? বলল, হ্যাঁ আপনি আমার বাবা। তা মা, তুমি এই সাপটাকে, আমি একজন যুবক হয়ে আমি সাপটাকে দাওরানি দিতে পারলাম না, সাপটার থেকে আমি পলায়ন করলাম, অথচ তুমি পাঁচ বছরের বাচ্চা হয়ে কেমনে এই সাপ থেকে তুমি একে দুমড়াইয়া মুচড়াইয়া সরাইয়া দিলা? ডাক দিয়ে বললেন, ও বাবা, এই যে বাগানটা দেখতেছেন, এটা দুনিয়ার কোনো বাগান না, এটা হলো জান্নাতি বাগান, সুবহানাল্লাহ। ও বাবা, আপনি তো জানেন আমি মারা গিয়েছি, কিন্তু আমি যখন আপনাদের কোল খালি করে আল্লাহ আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছি, আমি যখন চলে এসেছি, আমাকে এই জান্নাতের মধ্যে, এই ফুল বাগিচার মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা আমাদেরকে দেখশোনা করে এই বাগানের মধ্যে, সুবহানাল্লাহ। আমরা তাদের কাছে আমরা তাদের কাছে লালিত পালিত হই। ডাক দিয়ে বললেন, ও মা, তাহলে এই জান্নাতের মধ্যে তুমি আছো? বলল, হ্যাঁ আমি এই জান্নাতের মধ্যে আছি। ওই যে তোমার বোতলটা আমি ফেলে দিয়েছিলাম, তোমার কি মনে আছে? বলল, মা মনে আছে। বলল, ওই বোতলটা ফেলে দেওয়ার কারণে বোতলটা ভেঙে গিয়েছে, বোতল থেকে সেই দিন তুমি মদ খাইতে পারো নাই, যার কারণে আল্লাহ খুশি হয়ে গিয়েছে, তুমি আমারে ধমক দাও নাই, যার কারণে আল্লাহ খুশি হয়ে গিয়েছে, আর এই কারণেই তোমাকে আমার কাছে পাঠাইছে, এই মুসিবত থেকে তোমাকে উদ্ধার করার জন্য, সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার লোকটা ডাক দিয়ে বললেন, মাগো মা, তাহলে আমি শুনতে চাই পেছনে। বলতেছেন, পেছনে যেই বৃদ্ধটা আপনাকে বাঁচাইতে পারলো না, আপনি কি জানেন এটা কি? বলল, না মা, আমি জানি না। তাহলে শুনে রাখেন, ও বাবা, আপনি শুনে রাখেন, যেই বৃদ্ধর কাছে আপনি সাহায্য চেয়েছিলেন, এই বৃদ্ধ আর কেউ নয়, এই বৃদ্ধটা হচ্ছে আপনার রুহু। সুবহানাল্লাহ। ও বাবা, আপনার রুহুকে আপনি খাবার দেন নাই। আলাম ইয়ানিল্লাযী আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও বাবা, তোমার কি এখনো সময় হয় নাই? ও বাবা, তুমি কি আল্লাহর জিকির থেকে সরে গিয়েছো? আল্লাহর জিকিরের মধ্যে তুমি ধাবিত হও, আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক তুমি ভালো করো। ডাক দিয়ে বললেন, ও বাবা, তোমার কি এখনো সময় হয় নাই? তুমি কি মারা যাবা না বাবা? ও বাবা, মারার দিকে চিন্তা লক্ষ্য করে এবার তুমি ওই দিকে তাকায়া আল্লাহর পথের দিকে ফিরাইয়া আসো। সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বললেন, তাহলে উনি আমার রূহ, তুমি ওনাকে খাবার না দেওয়ার কারণে, ও বাবা, দুনিয়াতে তুমি তারে ভালো আমল না করার কারণে সে কোনো খাবার পায় নাই, যার কারণে সে দেখো বৃদ্ধ হয়ে গিয়েছে, দুর্বল হয়ে গিয়েছে, একটা লাঠি পর্যন্ত সেই জায়গা থেকে তোলার মতো ক্ষমতা তার নাই। তার মানে বোঝা যায়, আমরা যদি আমলবিহীন চলে যাই, আমাদেরও ওই রকম বৃদ্ধ লোক হবে, কিন্তু তারা আমাদেরকে বাঁচানোর কোনো ক্ষমতা রাখবে না। কথা বলেন ঠিক কি না? এজন্য রুহুর খোরাকি দেওয়ার দরকার আছে না নাই? আমল করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর ডাক দিয়ে বললেন, ও ভাই শুনে রাখো, ও বাবা শুনে রাখো, ওই যে যিনি তোমাকে তাড়া করলেন সাপ, এটাকে তুমি কি জানো? ডাক দিয়ে বললেন, এটা আর কেউ নয়, এটা হচ্ছে তোমার নফস। আল্লাহু আকবার। এটা হলো তোমার নফস। দুনিয়াতে যত আতকাম বদকাম তুমি করেছো, যার কারণে তোমার নফস খুশি হয়েছে, আর এই বদ আমলগুলোই আজকে সাপে পরিণত হয়ে গিয়েছে, আর এই সাপ আজকে তোমাকে দংশন করার জন্য তোমাকে দাবড়াইতেছে। আল্লাহু আকবার। তাহলে আমরা যারা আমাদের বদ আমল কামাই করতেছি, এই বদ আমলগুলো কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমাদের জন্য কি হবে? সাপ হবে। আর এই সাপ আমাকে সবল বাড়ার জন্য আমাকে দৌড়াইতে থাকবে। আমার যদি নেক আমল ভালো থাকে, বৃদ্ধ আমাকে বাঁচাইয়া দেবে, ওই বৃদ্ধর মাধ্যমে রুহ আমার রুহ আমাকে বাঁচাইয়া দেবে। আর যদি আমার আমল ভালো না হয়, আল্লাহর কসম করে বললাম, ওই সাপ আপনাকে কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত জাহান জাহান্নামের মধ্যে না যাবেন, ততদিন পর্যন্ত আপনাকে দংশন করতেই থাকবে।
আমার ভাইজান, আমার বন্ধুগণ, এই মালিক ইবনে দিনার রহিমাহুল্লাহ এইরকম ভরা ভরা মজলিসের সামনে যখন বক্তব্য রাখতেছিলেন, ঠিক ওই মুহূর্তে একজন লোক ডাক দিয়ে বললেন, ও মালিক ইবনে দিনার, তুমি তো এত বড় অলি হইছো, তোমার জীবন কাহিনীটা আমি শুনতে চাই, তুমি কেমনে এত বড় অলি হইলা? তখনই তিনি এটা বৃত্তান্ত করতেছেন। সঙ্গে সঙ্গে ওখান থেকে এবার কি করলেন, সন্তান বাগানের মধ্যে চলে গেল, সন্তান তার কাছ থেকে চলে গেল। ঠিক ওই মুহূর্তে ঘুম থেকে জাগরা জাগন হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার ঘুম ভেঙে গিয়েছে, স্বপ্ন ভেঙে গিয়েছে। স্বপ্ন যখন ভেঙে গেল, ঘুম যখন ভেঙে গেল, ঘুম ভাঙ্গার পরে এবার চিন্তা করলেন এখনো সময় আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, ও ইমা ইমানদারগণ, ও হে আমার বান্দার, শুনে রাখো, জীবনে কত গুনাহ করেছো, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তওবায়ে নাসুহা করো, আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার মতো মাফ চাও, আমি আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে মেহমান বানায়া দেব। সুবহানাল্লাহ। এই আয়াতের যখন খেয়াল হয়ে গেল, ঠিক ওই মুহূর্তে এবার তিনি কি করলেন, এবার ঘুম থেকে উঠায়া নাপাক শরীর এবার পবিত্র করে নিলেন, গোসল করলেন। গোসল করার পরে এবার তিনি অজু করায়া, সুন্দরভাবে অজু করায়া এবার যায় নামাজ বিছায়া আমার মাওলার কাছে সিজদায় পড়ে মাওলার কাছে মাফ চাইতেছে, আর আমার মাওলা তারে মাফ করে দিয়ে আল্লাহ ওই জামানার বড় একজন ওলির খাতারে তার নাম দিয়েছে। সুবহানাল্লাহ। ওলি আপনিও হতে পারবেন যদি চেষ্টা থাকে, ঠিক না? চেষ্টা থাকতে হবে। একজন মুমিন বান্দা হতে গেলে, একজন মুমিন বান্দা হতে গেলে, একজন মুমিন বান্দা যখনই আপনি হবেন, আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, দুনিয়ার মোহগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। ভাই উপরে এসে, উপরে এসে। আপনাকে সবকিছু ছেড়ে দিতে হবে। সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহ তাআলা যা অর্ডার করেছে তাই মানতে হবে, আল্লাহ তাআলা যা আপনাকে নিষেধ করেছে তা ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যা আদেশ করেছে তা মানতে হবে অক্ষরে অক্ষরে, আর আল্লাহ যা ছাড়তে বলেছেন তা আপনাকে ছেড়ে দিতে হবে। এটা যদি আপনি ছেড়ে দিতে পারেন তাহলে আপনি একজন মুমিন হতে পারবেন। আর যদি নফসের ওপরে আপনার জীবন চলে যায়, এই নফসের কথা শোনেন, তাহলে আপনি বিপদগামী হয়ে জাহান্নামের দিকে যাওয়া লাগবে, ঠিক কিনা?
আমার ভাইজান, আমার বন্ধুগণ, পৃথিবীতে যুগে যুগে নবী রাসূলরা এসেছেন আমাদেরকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, ঠিক কিনা? কালেমার দাওয়াত দিয়ে আমাদেরকে বিপদগামী পথ থেকে মুক্তগামী পথে, আমাদেরকে জান্নাতি পথের দিকে ডাকার জন্য, ঠিক কিনা? আল্লাহর একজন পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ডাকার জন্য এবার দিনের দাওয়াত দেওয়ার জন্য তিনি এবার রওনা হলেন।